আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমরা গুরু যিশুর আশীর্বাদে খুব ভালো আছি, খুব সুন্দর আছি। আর কুসোনার খুব সুন্দর ঘুম হয়েছে, দেখো একটু কুসোনাকে। তো ঈশ্বরের আশীর্বাদে রাত্রিটা খুব সুন্দর কেটেছে আর এই সারা দিনটাও খুব সুন্দর কাটবে। দেখো পড়াশোনার জিনিসগুলো একটু দেখো, এটা খুব সুন্দর আওয়াজ হয় এখানে। এটা যখন বনহুগলি ওই হ্যান্ডিক্যাপ হসপিটালে যেতাম মেয়েকে থেরাপি করানোর জন্য, তখন এই জিনিসগুলো দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল। ব্যাটারিটা মনে হয় সরে গেছে। অনেক কিছু থেরাপি জিনিস ওকে দেওয়া হয়েছিল, তার মধ্যে এটা একটা বাজছে না, ব্যাটারিটা সরে গেছে মনে হয়, সেজন্য আর বাজছে না। তো যাই হোক, তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, গুরু যিশু ধন্যবাদ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নমস্কার। তো তোমরা ভিডিও দেখছো প্রত্যেকে আর কমেন্ট করছো। আর যে বোন একটা জিজ্ঞাসা করেছে যে আমি উৎসাহ কোথা থেকে পাই, তো মণ্ডলী থেকে পাই, গুরু যিশুর মণ্ডলী। মণ্ডলীতে কি বলতো প্রাণ আছে, জীবন আছে আমাদের, আমার জীবন আছে। তো মণ্ডলী গিয়ে সেখান থেকে উৎসাহ পাই। আর ঈশ্বরের গুরু যিশুর বিষয়ে অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। আর মনে জোর আসে, মনে শান্তি তো এসেছেই, মনে জোর আসে, আমি বাঁচবো, আমি সুস্থ হব, ওই সন্তান সুস্থ হবে। তো মণ্ডলী থেকে উৎসাহ পাই। আর ওখানে তো স্যারেরা আছেন, ম্যাডাম, দিদিরা। আমি তো এই কয়েক মাস যাচ্ছি, আর ওনাদের থেকে তো আস্তে আস্তে শিখছি সব কিছু। তো তাহলে আমার আজকে কয়েকটা সাক্ষ্য বলবো তোমাদেরকে, মানে আমি যে সুন্দর হয়েছি, আমার অনেক কিছু প্রবলেম ছিল আগে, আস্তে আস্তে মানে শুধুমাত্র ওই দুটো নামে ধন্যবাদ দিয়ে এত সুস্থ সুন্দর আছি। তো তার আগে বলি, আমার হাজব্যান্ডের যে পায়ে আর্থারাইটিস হয়েছিল, ও তো এখন বাইরে আছে, ও পা একদম পুরোপুরি সুন্দর, তো তো খুব সুন্দর আছে। আর দেখো কুসুম একবার ঘুরে চলে আসলো, পড়াশোনা দেখেছো কত ফাঁকিবাজি করছে দেখো। আর হ্যাঁ, আমার তো আগে কয়েকটা বলেছি যে আমার ঘাড়ে স্পন্ডালাইসিস হয়েছিল, তারপর পেটের প্রবলেম ছিল, আরও একটা বড় সমস্যা ছিল, সেগুলো তো সুন্দর হয়ে গেছে। তো আমার একটা বড় সমস্যার কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা তো এখন পুরোপুরি সুস্থ সুন্দর। তো আমার সারা বছরই টনসিলের ধাত ছিল, মানে এত গলা ব্যথা হতো আর টনসিলটা এত বড় হয়ে যেত, তারপর গলার মধ্যে এমনকি ঘাও হয়ে গিয়েছিলো কয়েকবার, সেই দানা দানা মতো একদম বড় বড় ফুলে যেত কখনো কখনো। মানে সেই আয়নায় দেখতাম তো, মানে দেখে এত চিন্তা হতো, এত ভয় লাগতো, কিন্তু কিছু করার নেই। তখন তো ওষুধ খেতাম। তো এক আমি সারা বছর হোমিওপ্যাথি ওষুধ খেতাম, মানে সারা বছর আমার ওই ওষুধ ঘরে থাকতো। আর যখন একবার মনে হলো যে না, একবার গলার দা গলার যে স্পেশালিস্ট সেই ডাক্তারবাবুকে দেখাই, তো দেখাতেও গিয়েছিলাম। তো উনি বলেছিলেন আমাকে সারা বছর দুবেলা গরম জলে গার্গেল করতে হবে, মানে সারা বছর গরম কি শীত কি সব কালেতেই। তো তাই শুরু করেছিলাম, করতামও। আর সত্যি কথা বলতে এই মানে মেয়েকে নিয়ে এত ব্যস্ত পড়েছিলাম, সেই সব তো ভুলেই গিয়েছিলাম। আর এই যেদিন থেকে গুরু যিশুর মণ্ডলী যাচ্ছি, তো তখন তো একটু একটু ঠান্ডা ছিল, তো স্নান টান করে যেতাম, সকাল সকাল উঠে পড়তাম, স্নান করতাম। কিন্তু তার আগে কখনো আমি অত সকাল স্নান করতাম না। আস্তে আস্তে দেখলাম এই যে কয়েকটা মাস হয়ে গেল, আর কোনো গলা ব্যথাই নেই আমার, মানে টনসিল কিচ্ছু নেই, আর ওষুধও তো খাইনি। তো যাই হোক, এত দিনে সেই মানে রোগ থেকে আমি মুক্তি পেয়েছি। দুষ্টুমি করছো কিন্তু কুহু। তো এখন তো সেই গলা ব্যথা পুরোপুরি আমার সুস্থ সুন্দর হয়ে গেছে। আর হ্যাঁ, কোনো কিছু যখন খেতাম এত মানে গ্যাস হয়ে যেত, আর আমি দুধ চা খেতে পারতাম না একদম। তো আর সবাই যখন সাক্ষ্য দেয় যে আমাদের গ্যাস অম্বল সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, তো তেনাদের সেই সাক্ষ্যর প্রতি একটা বিশ্বাস আস আসলো ধীরে ধীরে। তো আমি ভাবলাম যে আমিও তাহলে খাবো, আমি কেন সকল কিছু ছেড়ে দেবো কেন, খাওয়া সব কিছু ছেড়ে দেবো কেন, আমিও মানুষ, আমিও সব কিছু খাবো। তো সত্যি বলছি, তারপর থেকে মানে চা বলো যা বা যা ইচ্ছা বলো, এখন আর কোনো ভয়ে ভয়েও খাই না, আর চিন্তাও হয় না যে কী হবে না হবে। তো পেটও পুরোপুরি সুস্থ আছে, সুন্দর আছে। আর কুহুসোনা, চলো কুহুসোনার কী পরিবর্তন হয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের তো জানতে ইচ্ছা করছে অবশ্যই যে যার উদ্দেশ্যে এই স্ট্রাগল, এই I am special daily struggle যার উদ্দেশ্যে তার কী ইমপ্রুভ হয়েছে সেটা তো তোমাদের জানার অধিকার অবশ্যই আছে। চলো দেখো, কুহুসোনার যেটা ইমপ্রুভ হয়েছে সেটা হলো, ও তো আগে মুখ খুলে থাকতো সব সময়। তো সাধারণত আমরা কি অন্য সময় আমরা ঠোঁট দুটো বন্ধ করে থাকি, আমরা যারা সাধারণ মানুষ, যারা নর্মাল, তো আমরা বুঝি যে মুখটা বন্ধ করে রাখতে হবে। তো আমার মেয়ের কিছু নিশ্চয়ই সমস্যা হতো যেটাতে ও বুঝতে পারতো না যে মুখ বন্ধ করে থাকতে হয়। মানে এখন তো দেখি যে ও কত সুন্দর মুখটা বন্ধ করে রাখে। আবার মাঝে মাঝে কি আমাদের মতো না এত সুন্দর একটু চাপ দিয়ে রাখে মুখটা বন্ধ করার জন্য, তো তখন খুব ভালো লাগে, আমার খুশি হয়। দেখো কত সুন্দর আছে, দেখো অল টাইম এইভাবে থাকে কিন্তু। আর এখন আয়না দেখছে, আয়নার মধ্যে দেখে ওটা হচ্ছে।
আর হ্যাঁ, গাড়িতে যখন যাই, গাড়ি বলতে গাড়িতে এখন বাসে টাসে তো চাপি না সেরকমভাবে, তো টোটো করে যখন যাই, মণ্ডলী যাই, তখন নিজে নিজে কি টোটোতে বসে থাকে, ওকে ধরতে হয় না, ও আমার গায়ে ঠেল দিয়ে বা পুরোটা ভর দিয়ে বসে না। আর হ্যাঁ, যখন মণ্ডলী যাওয়া শুরু করেছিলাম এক সপ্তাহের মধ্যে ও চুমুক দিয়ে জল খেতে শুরু করেছিল, আর এখনও কিন্তু ও চুমুক দিয়ে খায়। আগে নইলে না ভুলে যেত, মানে এক সপ্তাহ যেটা করতো সেটা আবার ভুলে যেত, এক মাস একটা কাজ করলো সেটা ভুলে যেত, আর করতে পারতো না। কিন্তু এখন কয়েকটা মাস হয়ে গেল, সেই যে চুমুক দিয়ে জল খেতে শিখেছে, এখনও কিন্তু চুমুক দিয়ে জল খায়। আর সব সময় শরীরের মধ্যে একটা কম্পন হতো, মানে অল টাইম শরীর দাঁড়িয়ে থাকলেও না কেউ বুঝতে পারতো যে ও কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে, আর যে কেউ ভয় পেয়ে যেত যে ও কেন কাঁপছে কেন, যারা নতুন দেখতো। তো সেই কাঁপাটা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এখন তো হাঁটা চলাটা তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি, তো সময় হয়ে ওঠে না যে কোথাও ওকে নিয়ে যাবো, একটু হাঁটা চলা করিয়ে দেখাবো, তো পরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো দুষ্টুমি করছে, দেখেছো দেখেছো দুষ্টুমি করছে। আর যখন ব্রাশ করে তখন মুখ থেকে জলও বাইরে ফেলে, ফেলার চেষ্টা করে। আর দেখো তাই তাই করছে। বাবা ভজন করো তো একটা, না করো। মোদের মন জানে পিতা কত মহান, তাই তো মোরা পিতাকে করব সম্মান। মোদের মন জানে পিতা কত মহান, তাই তো মোরা পিতাকে করব সম্মান। তাই তো বলো পিতা, বলো পিতা। হ্যাঁ ধন্যবাদ। যিশু দাদা বলো, যিশু দাদা। তো কুসোনার কতটা ইমপ্রুভ হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে। আর হ্যাঁ, যতটা ঈশ্বর আমাকে দিয়েছেন আমি খুব খুশি, খুব খুশি। তো নতুন করে তো বাঁচতে শিখলাম, নতুন করে বাঁচলাম ঈশ্বরের শুধুমাত্র দয়াতেই। তো আর সত্যি দুটো নামে ধন্যবাদ দিয়ে এত কিছু আমরা পেয়েছি, শুধুমাত্র দুটো নামের ধন্যবাদ, আর কিচ্ছু না কিন্তু। আর মেয়ের জন্য এই গুরু যিশুর মণ্ডলী গিয়েছিলাম, মেয়েকে সুস্থ করার জন্য। তো দেখো মেয়েকে সুস্থ করতে গিয়ে আমি সুস্থ আছি, আমার হাজব্যান্ড সুস্থ আছে, আমার পরি পুরো পরিবারটা সুস্থ আছে। তাহলে বলো উনিই হলেন ঈশ্বর। ঈশ্বর সব কিছুই উনি জানেন। আমরা মুখে যেটা বলি সেটা তো উনি শোনেনি, এমনকি মনে মানে অন্তরে যেটা ভাবি উনি সেটা জেনে যান, উনি সেটা শুনে নেন। তো আমরা মুখে না বলেও যদি অন্তরেও যদি প্রার্থনা করি, অন্তরে কিছু ভাবছি, কিছু কষ্টর কথা ভাবছি, কিছু কি এতই কষ্ট হচ্ছে যে কাউকে বলতে পারছি না, কিন্তু সেই অন্তরের কথাটা ঈশ্বর কিন্তু শুনতে পাচ্ছেন। তো আমরা সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব, গুরু যিশুর কাছে প্রার্থনা করব, তাহলেই উনি আমাদের প্রার্থনায় আশীর্বাদ করবেন। আর আমি যে মণ্ডলী যাচ্ছি, আমি নিজে থেকে যাচ্ছি এমন কিন্তু নয়, উনি আমাকে মনোনীত করেছেন সেই জন্যই যাচ্ছি। তো ওনার বচনেই আছে যে উনি আমাদেরকে মনোনীত করবেন, তখনই আমরা মণ্ডলী যেতে পারবো। তো সেই মানে কি পচা আলুর মতো আমরা পড়েছিলাম, তো সত্যি আমিও ওই পচা আলুর মতোই হয়ে গিয়েছিলাম, মানে একদম অচল, শরীরও চলছিল না, মন চলছিল না, বাঁচার ইচ্ছা ছিল না। তো সেই জায়গা থেকে প্রভু গুরু যিশু আমার হাত ধরেছেন, আমাকে মনোনীত করেছেন। তো যখন সব কিছু রাস্তা বন্ধ হয়ে যায় তখন ওনাকে পেয়ে গ্রহণ করেছিলাম, আর গ্রহণ করেই কত সুন্দর সুস্থ আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সর্বক্ষণ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে আমরা কেমন আছি, আমরা কিভাবে সুস্থ আছি, কার জন্য সুস্থ আছি, কার দয়াতে সুস্থ আছি। তো আশা করি তোমরাও গুরু যিশুর আশীর্বাদ পাবে। তোমরাও সদা সর্বদা প্রার্থনা করো, আমরা যে ঈশ্বরেরই সন্তান, সকলেই আমরা ঈশ্বরের সন্তান, সকলেই আমরা আশীর্বাদ পাবো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ, গুরু যিশু ধন্যবাদ, তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তোমরা সবাই ভালো থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অনেক অনেক করে কমেন্ট করো।